তুমি বলো টিকটকার হয়ে যাচ্ছ ঠিকই। হুম, পাকিস্তানি ছেলে এই যে খেলতেছে।
কেন যায়?
আর এটা হলো টুর্নামেন্ট হচ্ছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট। না মেয়া বিষয়, হ্যাঁ তুমি যাবে নাকি? তুমি খেলবে? উপরে সবাই গেছে, সব প্লেয়ার চলে গেছে উপরে। তো আমি যাচ্ছি, গিয়ে জয়েন দেবো। মেয়া বিষয় এখানে থাকবে, পরে আসবে। এই যে উপরে টুর্নামেন্ট চলতেছে, ব্যাডমিন্টন টুর্নামেন্ট, বাপ আর ছেলের। এটা হলো ছেলে, পাকিস্তানি ছেলে, এই যে খেলতেছে।
কেন যায়?
আর এটা হলো বাপ। কি নিচে নিচে পড়ে গেল, কক পড়ে গেছিলো, যাই সমস্যা নেই।
কর পেরে।
এটা হলো বাবা,
জলদি জলদি জলদি।
খাজা উমার হাসান। এই যে আশালা বাপ বেটা।
আরে সাইডে কেন যাচ্ছে?
তুমি, এটা তোমার দোষ, তোমার দোষ, তুমি খেলতে পারতেছো না, বারে বারে নিচে পড়তেছে।
কে?
তুমি আইনসি, তুমি কি করো?
আমি
তুমি তো শোনো না, তুমি তো বলো টিকটক ভালোই করতেছো শুনলাম।
সাইকেল চালাই।
হ্যাঁ এই মেয়ে, তুমি বলো টিকটকার হয়ে যাচ্ছ ঠিকই। হুম,
আরে
ও কই গেল, পিচ্ছিটা কই গেল?
নিচে গেছে ককান্তে।
ওর নাম কি জানি?
শিফা।
শিফাত। শিফরা, এই যে শিফরা নাকি শিফা? শিফা, শিফা নিচে চলে গেছিলো, কেবল আসলো। তোমরা খেলবে না?
আমরা সাইকেল চালাচ্ছি।
সাইকেল চালাচ্ছ? আর এই বাইকটা কার?
আমাদের তিনোটাই
না এই বাইক কার? বাইক
সরি আমাদের,
ওয়াও, কে চালায়? হুম,
আমরা দুইজন। এখন কই ইকবাল ভাইয়া?
বলো,
আমি না পারি না। এখন কই তুমি?
তুমি তো পারো না ঠিকই তো।
একটুর জন্য পড়তে
আমি এখন আছি বংশাল, পুরান ঢাকায়। এই বাড়িঘরগুলো দেখাচ্ছি দূর থেকে। ঢাকা শহরের বাড়িঘর। মামা আমরা কখন বের হবো শপিংয়ের জন্য? তিনটায়? মানে দেরি করা যাবে না, রাত্রে আবার একটু তাড়াতাড়ি বেরোতে হবে। রাতে দাওয়াত আছে না বিয়ের? আজকে আমাদের রাত্রে বিয়ের একটা ইনভাইট আছে, এই সানাইতে যাব। বিশেষ করে ওই জন্য আসছি আমরা ঢাকায়। আমি যাব, আমার মেয়ে যাবে, আমার মা যাবে, ভাতিজি সহ। আমি নিচে গেলাম, আচ্ছা আচ্ছা, বল নিচে চলে গেছে, আবার আবার নিচে পড়ে গেছে এক জায়গায়। এখন আর খেলা হবে না, খেলা শেষ। তুমি এখন বল নিয়ে আসো, যাও। ওকে, এখন আমি নিচে গিয়ে একটু রেস্ট নেব, অনেকক্ষণ খেলা দেখছি, ক্লান্ত হয়ে গেছে।
পরে নিয়ে আসবো।
চলো। আর আমি জুতো পরে আসছি, আমার মেয়ের জুতা এই যে, হ্যাঁ।
হাত কেমন হতে যাচ্ছে?